আসসালামু আলাইকুম গাইস, আমি এখন বর্তমানে রয়েছি শহিদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে। এখানে প্রচুর মানুষ বিভিন্ন সময় আসে, ঘুরতে আসে, সময় কাটাতে আসে। আসলে এটা একটা মাজার, এখানে সবার আসার উদ্দেশ্য উদ্দেশ্য হওয়া উচিত জিয়ারতের উদ্দেশ্যে, কিন্তু এখানে সবাই ফটো সেশন থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন কারণে এখানে ঘুরতে আসে। যদিও দেখা যায় দু একজন জিয়ারত করাইতেছে, আমি অলরেডি দেখতেছি এখানে হাঁটাচলা করতেছে। আসলে এটা খুবই দুঃখজনক, এটা একটা মাজার, এটা একটা কবরস্থান। কবরস্থানে আমরা সাধারণত জুতা নিয়ে হাঁটি না। আমাকেও দেখতে পারেন, আমি জুতা ছাড়া এসেছি, কারণ এটা একটা কবরস্থান বলতে পারেন। সো এখানে আসলে যারা জুতা নিয়ে হাঁটতেছেন তাদের জন্য আমি বলবো এটা আপনাদের গুনাহ হচ্ছে। সুতরাং একটা কবরস্থানে তো আপনি জুতা নিয়ে হাঁটেন না, এখানে কেন জুতা নিয়ে হাঁটবেন? এটা তো আসলে নীতির মধ্যে পড়ে না। তো আপনারা যারা জুতা নিয়ে এখানে হাঁটেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ভবিষ্যতে এখানে যদি আসেন, আমার ভিডিওটি যদি দেখে থাকেন, তাহলে অবশ্যই জুতা পরিহার করে এখানে হাঁটাচলা করবেন।